কাঞ্চনাবাদ ইউনিয়ন পরিষদের সাবেক মেম্বার মোহাম্মদ রফিকুল ইসলামের বাড়িতে মেজবান অনুষ্ঠানে এলডিপির প্রেসিডেন্ট ডক্টর কর্নেল অবসরপ্রাপ্ত অলি আহমদ বীর বিক্রম। চট্টগ্রামের চন্দনাইশ থেকে বিশেষ প্রতিনিধি নুরুল আলমের প্রতিবেদনে বিস্তারিত। চট্টগ্রামের চন্দনাইশ উপজেলার কাঞ্চনাবাদ ইউনিয়নে পরিষদের সাবেক মেম্বার ও সম্ভাব্য চেয়ারম্যান প্রার্থী মোহাম্মদ রফিকুল ইসলামের বাড়িতে মেজবান অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন লিবারেল ডেমোক্রেটিক পার্টি এলডিপির প্রেসিডেন্ট ডক্টর কর্নেল অবসরপ্রাপ্ত অলি আহমদ বীর বিক্রম ও এলডিপির প্রেসিডিয়াম সদস্য অধ্যাপক উমর ফারুক। শুক্রবার সাতাশ ডিসেম্বর দুপুরে উপজেলার কাঞ্চনাবাদ ইউনিয়নের রৌশনহাট এলাকায় লিবারেল ডেমোক্রেটিক পার্টি এলডিপির প্রেসিডেন্ট ডক্টর কর্নেল অলি আহমদ বীর বিক্রম ও এলডিপির প্রেসিডিয়াম সদস্য অধ্যাপক ওমর ফারুক আগমন উপলক্ষে এলাকায় সাড়া ফেলেছে। শত শত মানুষ কর্নেল অলিকে এক নজর দেখার জন্যে ভিড় করেছেন। এখানে মানুষের সাথে তিনি কুশলাদি বিনিময় করে সকলের সুস্বাস্থ্য ও ভবিষ্যৎ ঐক্যবদ্ধ থেকে আগামীতে কর্নেল অলির প্রিয় পুত্র অধ্যাপক ওমর ফারুককে এলডিপির মনোনীত প্রতীক ছাতা মার্কায় ভোট দিয়ে নির্বাচিত করে সংসদে প্রেরণের আহ্বান জানান ডক্টর কর্নেল অলি আহমদ। দলীয় নেতাকর্মীদের উদ্দেশ্যে লিবারেল ডেমোক্রেটিক পার্টি এলডিপির প্রেসিডেন্ট ডক্টর কর্নেল অবসরপ্রাপ্ত অলি আহমদ বীর বিক্রম বলেন,
যদি আর কি ভালোবাসে, দেশের কেউ ভালোবাসে, দলেরও কেউ ভালোবাসে, দল খন দলাদলি পদর মধ্যে সদাই নয় লিয়ে সব করতে পারবে। সব পরিবারের দেশের লেখনার ভালো হইব, দলের লেখনার ভালো হইব, এলাকার লেখনার ভালো হইব। সুতরাং দলাদলি নগরী ব্যাগুন আর মিলিয়ে কাজ করিবেন এবং ওনার মধ্যে মত পার্থক্য তাই বিয়ে মধ্যে স্বাভাবিক, দুই ভাইয়ের মধ্যেও পার্থক্য থাকে, বাপ পুতুর মধ্যেও পার্থক্য থাকে। সুতরাং ইয়ের মধ্যে সবচেয়ে বড় হচ্ছে দুজন মিলিয়ে বইয়ের একখানে কথা কইয়ে ইয়ের সমাধান করুন। এখন আর এক জায়গা।
সাবেক কাঞ্চনাবাদ ইউনিয়ন পরিষদের সদস্য ও চেয়ারম্যান প্রার্থী মোহাম্মদ রফিকুল ইসলামের সভাপতিত্বে এ সময় উপস্থিত ছিলেন চন্দনাইশ পৌরসভার সাবেক মেয়র আলহাজ আইয়ুব কুতুবী, চন্দনাইশ উপজেলা এলডিপির সাধারণ সম্পাদক আক্তারুল আলম, সহসভাপতি জসিম উদ্দিন, সাংগঠনিক সম্পাদক আবিদুর রহমান বাবুল, চন্দনাইশ পৌরসভার এলডিপির সভাপতি এম আইনুল কবির, সিনিয়র সহসভাপতি হাজী আব্দুল মাহবুদ, যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ মহিউদ্দিন, সাবেক কমিশনার খোরশেদ আলম সবুজ, কাঞ্চনাবাদ ইউনিয়ন এলডিপির সিনিয়র সহসভাপতি আহমদুর রহমান বানু, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আনোয়ার হোসেন, ইউনিয়ন এলডিপি নেতা মোহাম্মদ আবু সৈয়দ, মোহাম্মদ কামাল উদ্দিন, মাহমুদুর রহমান বাছা, নুরুল ইসলাম মিন্টু, মোহাম্মদ শাহাবুদ্দিন কোম্পানি, শাহাবুদ্দিন, মফিজুর রহমান, মীর কাশেম, আব্দুল মান্নান, নুরুল আমিন, আব্দুল মালেক, শাহজাহান, জাকির হোসেন, নাসির উদ্দিন, মোহাম্মদ হারুন, আবু তাহের, হারুনুর রশিদ, মুন্সি মিয়া, খায়রুল হক, নেজামত আলী কোম্পানি, শাহাবুদ্দিন, ফখরুদ্দিন, আব্দুল মালেক, শাহাবুদ্দিন কোম্পানি, শামসুল আলম বাচা, শাহজাহান, শাহিদুল ইসলাম, মুহাম্মদ আলী, মফিজ আলী, সেলিম, মোহাম্মদ জসিম, মোহাম্মদ তারেক প্রমুখ সহ কাঞ্চনাবাদ ইউনিয়নের এক নং থেকে নয় নং ওয়ার্ডের সভাপতি, সাধারণ সম্পাদক ও সাংগঠনিক সম্পাদক এবং অঙ্গ সংগঠনের শত শত দলীয় নেতৃবৃন্দ।